বাবুর বাবা কে?
বাবা নাই।
বাবা নাই মানে? বাবা ছাড়া বাবু হইলো কেমনে করে?
জানি না।
আরে হাই, বাপ ছাড়া পোলাহান হওয়া ধরছে। গরুর বেজি কি ওরা দিয়া থুইছে যে বাপ ছাড়াই পোলাহান হয়েছে?
সবাই তো জানে বাবুর বাবা কে হবে।
হেই, সবাই কেমনে করে জানবো? বাবুরে জন্ম দেওয়ার টাইমে সবাই কি ক্যামেরা ধরে বই আসাল? কি যে কও না, মাথা গেছে পুরাপুরি গেছে।
মা হলে বাবা যে হবে সে বাবা।
সেইটাই তো জানবার চাইছি, ওর বাবাটা কেরা? তুমি তো আবার নানান গাড়ি পানি খাবে না মানুষ, এই দিহি একজনের নগে, এই দিহি আরেকজনের নগে, কারে দেবান প্রোডাকশনটা হইলো?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আমার গার্লফ্রেন্ড হিসেবে ছিল, তখন অবশ্যই আমি ভালো ছিলাম, সুখে ছিলাম।
যখন অতি গার্লফ্রেন্ড হিসাবে আসাল সেই টাইমে তুমি খুবই মজা মারছ।
ভাই, কিছু করার নেই, নিয়ম এটা।
সঙ্গে ভালো লাগা বন্ধ হয়েছে, সেই সঙ্গে তুমি আবার মাও হিসাবে দেখো। তোমাকেও নানান বাহানা, কোনটা হাসা কোনটা মিশা কোনটা দিশা বাজাও না।
ডাক্তার সাহেব একটু আস্তে দিয়ে।
কি যে যুগ আইলো, কারে কেরা কি করে দিশাই পাওয়া যায় না।
ঠিক বলেছ।
তার মধ্যে যা আছে অন্য মেয়েদের মধ্যে নাই।
ওর ভিতরে যা আছে অন্য মেয়েদের ভিতরে নাই। কে ওর উপরেও তিনটা তলেও কি তিনটাই জন্য মেয়েদের ভিতরে নাই কে?